Lakshmir Bhandar প্রকল্পের পক্ষ থেকে এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট, আর নতুন এই আপডেট হচ্ছে প্রকল্পের পুরনো উপভোক্তাদের জন্য, পাশাপাশি এই প্রকল্পে যারা যারা নতুন আবেদন করেছে তাদের জন্য, অর্থাৎ উভয়ের জন্যই কিন্তু এই সুসংবাদ এসেছে প্রকল্পের পক্ষ থেকে। আপনারা অনেকেই জানেন যে সরকার মহিলাদের জন্য চালু করেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি। এই প্রকল্পের মাধ্যমে দু হাজার একুশ সাল থেকে টাকা দেওয়া হচ্ছে, তখন থেকে প্রচুর উপভোক্তা এই প্রকল্পের টাকা পাচ্ছে। এই পুরনো উপভোক্তাদের জন্য এই মাসে টাকা নিয়ে দুর্দান্ত এই আপডেট এসেছে। পাশাপাশি এই প্রকল্পে আবার অনেক মহিলা নতুন করে আবেদন করেছে, তাদের জন্য এবারের কিস্তিতে বড় চমক দেওয়া হয়েছে। এই জুন মাসে টাকা দেওয়ার ব্যাপারে নতুন এই আপডেটে জানানো হয়েছে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি একজন মহিলা হন এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আপনার নাম রয়েছে কিংবা নতুন করে এই প্রকল্পে নাম তোলার জন্য আবেদন করেছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং উপকারী হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানাবো এ নিয়ে ঠিক কী কী আপডেট এসেছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এবারের কিস্তির টাকা আপনারা কবে পাবেন, এই প্রকল্পের পুরনো উপভোক্তাদের জন্য কী কী সুখবর দেওয়া হয়েছে এবং প্রকল্পে যারা নতুন আবেদন করেছে তাদের জন্য কি কি আপডেট এসেছে, এই সমস্ত তথ্যই এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। তাই এই সম্পর্কে ভালো করে জানতে হলে আপনারা ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সহ এমনই সমস্ত গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময়ে নিতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এ মাসের টাকা দেওয়ার ব্যাপারে বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। লক্ষ্মীর ভাণ্ডারে টাকার সুসংবাদ, প্রকল্পের পুরনো উপভোক্তাদের পাশাপাশি এবার নতুনদেরও টাকা বরাদ্দ। অর্থাৎ বুঝতেই পারছেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পক্ষ থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। এই সুসংবাদ যেরকম রয়েছে প্রকল্পের পুরনো উপভোক্তাদের জন্য, পাশাপাশি এই প্রকল্পে যারা যারা নতুন আবেদন করেছে তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। কি বলেছে? লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উপভোক্তাদের জন্য প্রকল্পের পক্ষ থেকে এসেছে বড় সুখবর। উপভোক্তাদের উদ্দেশ্যে দুটি নতুন তথ্য জারি হয়েছে। এক্ষেত্রে প্রকল্পে যারা যারা পুরনো উপভোক্তা, অর্থাৎ যারা আগে থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে, তাদের জন্য যেরকম সুখবর রয়েছে, পাশাপাশি এই প্রকল্পে যারা নতুন আবেদন করেছে তাদের জন্য বড় সুসংবাদ এসেছে।
পুরনো উপভোক্তাদের এই চলতি কিস্তির টাকা কবে অ্যাকাউন্টে ঢুকবে সেটা জানানো হয়েছে। অর্থাৎ আগে থেকে যারা এই প্রকল্পের টাকা পাচ্ছে তাদের টাকা দেওয়ার তারিখ, পাশাপাশি এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা নতুন আবেদন করেছিল তাদের মধ্যে অনেক উপভোক্তাকে নতুন করে সুবিধা দেওয়া শুরু করেছে সরকার। অর্থাৎ প্রথমবারেই কিন্তু এরা টাকা পাবে, কবে তাদের টাকা দেওয়া হবে সেটাও জানানো হয়েছে নতুন এই আপডেটে। পরিষ্কারভাবে বুঝতে পারছেন, খুবই গুরুত্বপূর্ণ আপডেট। কি কি জানিয়েছে দেখুন, আরও বলেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য এবারের টাকা নিয়ে কি কি আপডেট এসেছে, এই প্রকল্পে যারা পুরনো উপভোক্তা তাদের জন্য কি কি সুখবর দেওয়া হয়েছে, পাশাপাশি যারা যারা এই প্রকল্পে নতুন নাম তোলার জন্য আবেদন করেছেন তাদের জন্য কি কি আপডেট এসেছে, এবারে কিস্তির টাকা কবে মহিলারা তাদের ব্যাংকে পাবে, কোন কোন উপভোক্তাদের নতুন করে এই প্রকল্পে যুক্ত করা হলো, এদের ব্যাংকে টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, চলুন এই সমস্ত তথ্যগুলো এবার জেনে নেওয়া যাক। তো অবশ্যই প্রত্যেকটি আপডেট কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই একটিও আপডেট মিস না করে আপনারা সমস্ত আপডেট খুব ভালো করে জেনে নেবেন। দেখুন, প্রথমে এখানে বলেছে মহিলাদের জন্য চমক। কি বলেছে? সাধারণ মানুষের জন্য বিভিন্ন রকম প্রকল্প চালু করেছে সরকার, যার মাধ্যমে তাদের সরাসরি আর্থিক সহায়তা করা হয়। এই প্রকল্পগুলির মধ্যে অন্যতম প্রকল্প হচ্ছে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি। আপনারা জানেন যে বর্তমানে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প হচ্ছে আমাদের রাজ্যের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প। মহিলারা এই প্রকল্পের মাধ্যমে কিন্তু মাসে মাসে টাকা পাচ্ছে। মহিলাদের আর্থিকভাবে এগিয়ে নিয়ে যেতে এবং তাদের আর্থিক উন্নতি ঘটাতে এই প্রকল্পটি চালু করেছিল সরকার। এই প্রকল্পের মাধ্যমে গৃহবধূদের অ্যাকাউন্টে মাসে মাসে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে সহায়তা দেওয়া হয়। আপনারা যারা যারা এই প্রকল্পে আগে থেকেই টাকা পাচ্ছেন আপনারা জানেন যে এই মুহূর্তে কিন্তু এই এক হাজার টাকা এবং বারোশো টাকা করে এক একটি কিস্তিতে আসছে। আগে এই প্রকল্পের মাধ্যমে অপেক্ষাকৃত কম টাকা পাওয়া গেলেও এখন বারোশো টাকা এবং এক হাজার টাকা করে মহিলারা তাদের ব্যাংকে পায়। এই মহিলাদেরকেই টাকা দেওয়ার ব্যাপারে আবারও কিন্তু নতুন চমক দিয়েছে সরকার। বুঝতে পারছেন, জুন মাসে টাকা দেওয়ার কিন্তু এই নতুন আপডেট। কি বলেছে? প্রকল্পের পুরনো মহিলাদের জন্য সুখবর। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে প্রকল্পের মহিলাদের প্রত্যেক মাসে মাসে আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে। এই প্রকল্পের উপভোক্তারা অপেক্ষা করে থাকে কবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকবে। তাদের মুখে হাসি ফুটিয়েই এই মাসে টাকা দেওয়ার প্রসেস চূড়ান্ত হয়েছে। কিছু কিছু মহিলার অ্যাকাউন্টে টাকা ছাড়া শুরু হয়েছে, অর্থাৎ বুঝতেই পারছেন টাকা ঢোকাও কিন্তু শুরু হয়ে গেছে। বাকিদের টাকা আগামী দু থেকে তিন দিনের মধ্যে ছাড়া হবে, এবং তারপরেই তাদের ব্যাংকে সেই টাকা আসবে। অর্থাৎ আগামী দু তিন দিনের মধ্যে এই টাকা ছাড়া হলেও বেশ কয়েকদিন কিন্তু লাগে টাকা আসতে। কোনো কোনো ক্ষেত্রে একই দিনে টাকা পৌঁছে যায়, আবার কোনো কোনো ক্ষেত্রে এক দুদিন অপেক্ষা করতে হয়। তো আপনারা যারা যারা পুরনো উপভোক্তা, আপনাদের জন্য কিন্তু এই সুসংবাদ। এবার দেখুন বলেছে প্রকল্পে নতুন উপভোক্তাদের জন্য সুখবর, অর্থাৎ যারা যারা এই প্রকল্পে নতুন আবেদন করেছিলেন তাদের জন্য এই আপডেট। এক্ষেত্রে কি বলেছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা নতুন আবেদন করেছেন তাদের জন্য এবার এসেছে বড় সুখবর। এই প্রকল্পে আবার আরও পাঁচ লক্ষ সত্তর হাজার উপভোক্তাকে সুবিধা দেওয়া শুরু হচ্ছে। অর্থাৎ এদের কিন্তু নতুন করে সংযোজন করা হয়েছে এই প্রকল্পের তালিকায়। এই মহিলারা প্রথমবারের জন্য এই প্রকল্পের টাকা পাবে। নতুন উপভোক্তাদের টাকা দেওয়ার ফলে সরকারের আরও বাড়তি চুয়ান্ন হাজার কোটি টাকা খরচ হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই সরকারের নতুন এই ঘোষণায় খুশি হবে সকল মহিলারা। তো পরিষ্কারভাবে বুঝতে পারছেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পক্ষ থেকে কিন্তু এই গুরুত্বপূর্ণ আপডেটগুলি আপনাদের জন্য। পরবর্তীতে এরকমই আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।